কয়েকদিন আগে কলিকাতায় কোনো একজন খেলোয়াড় এসেছিল, জানেন? দুনিয়ার মানুষ তার পিছনে ছুটছে, তার পছন্দ তার কাছে, আমি কেউ ইখতিলাফে যাচ্ছি না। কেন ওদের দ্বারা সমাজে নেশা বাড়ছে, ওদের দ্বারা সমাজে বিহায়াপনা বাড়ছে, ওদের দ্বারা উলঙ্গপনা রেপ বাড়ছে, ওদের দ্বারা সমাজের কোনো গরিবের কোনো কল্যাণ হয় না, ওদের দ্বারা সমাজে কোনো সভ্যতা, জাস্টিস, ইনসানিয়াত আসে না, ইনসাফ আসে না। যে মানুষের দ্বারা সমাজে ইনসাফ ইনসানিয়াত আসে না, তাদেরকে আমরা ছিঁড়া জুতোর থেকেও মূল্য কম দিই। কিন্তু যার ভালোবাসা তার কাছে, আমি তাদের ওপর আঘাত করছি না, কারো প্রেমে আঘাত করছি না, কিন্তু এটা বুঝাতে চাইছি কেন এ উম্মতে মুহাম্মাদি, তোমরা কার নেশায় ছুটছো, কাদের পিছনে ছুটছো? কিছুদিন আগে অনেক বড় বড় খেলোয়াড় ছিল, যাদের লোক নামই ভুলে গেছে, যাদের খেলা কেউ দেখতেও যায় না, যাদের সঙ্গে সেলফি তোলার আর কেউ নেই, তারা এলে কেউ গুরুত্বও দেয় না। তা আজকে যার গুরুত্ব দিচ্ছে, কাল তার দশা কিন্তু ওই বিগত বড় খেলোয়াড়ের মতনই হবে। কিন্তু খেয়াল করে দেখো, একশো বছর কম বেশি হয়ে গেল, মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত শাইখুল বাঙ্গাল পীর আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে চলে গেছে। বেঁচে থাকা অবস্থায় তার পিছনে তো জনসমুদ্র ঘুরেছে। একশো বছর চলে যাওয়ার পরেও যত নতুন নতুন ছেলে দুনিয়ায় আসছে, শুধু মুসলমান নয়, নেতা কেতা সবাই আবু বকর আবু বকর আবু বকর দাদা হুজুরের জন্য ছুটছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ফাংশন ধরি আল্লাহ থেকে সরাচ্ছে, সিনেমা নেশায় আমাদেরকে রেখেছে। কেন আমরা যদি নেশাতে না থাকি তাহলে তাদের অন্যায় অত্যাচারে সমাজে টিকে থাকতে পারবে না। এ উম্মতে মুহাম্মাদি, এ আমার ভাইয়েরা, এ আমার যুবকেরা, এ আমার বোনেরা, আমাদের ডিউটিটা কি? আমাদের আল্লাহ কেন পাঠালো? আজকে এই জমিনে হাজারো মা কাঁদছে, ওই মায়ের চোখের পানি মুছানোটাই হলো উম্মতে মুহাম্মাদির দায়িত্ব। এজন্যই তো আমরা খায়রুল উম্মাহ। আজকে হাজারো বিধবা কাঁদছে, আজকে হাজারো এতিম কাঁদছে, আজকে হাজারো বোন রেপ হচ্ছে, আজকে জমিনে হাজারো গরিবের ঘর উজাড় হচ্ছে, আজকে হাজারো ঘরের যুবক ছেলে মিথ্যা মামলায় জেলে চলে গিয়ে সেই ঘরটা ধ্বংস হয়ে যাচ্ছে। এই জুলুমকে বন্ধ করার জন্যেই আল্লাহ আমাদেরকে দুনিয়ায় প্রতিনিধিত্ব করার জন্য খায়রুল উম্মাহ করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজ যারা এতিমদের লুটছে, বিধবাদের লুটছে, নারীদের অত্যাচার করছে, গরিবদের ঘর উজাড় করছে, সমাজে অন্যায় অত্যাচার করছে, তারাই আমাদেরকে নেশাতে জড়িয়েছে, তারাই আমাদেরকে খেলা মেলা গান যাত্রা ফাংশনের মধ্যে জড়িয়েছে। ওই ব্যক্তি তোমার আপন নয় যে তোমাকে মেলায় ডাকে, ওই ব্যক্তি তোমার আপন নয় যে তোমাকে গানে ডাকে, ওই ব্যক্তি তোমার আপন নয় যে তোমাকে জুয়া সিনেমায় ডাকে, ওই ব্যক্তি তোমার আপন নয় যে গরিবকে লুটতে ডাকে, ওই ব্যক্তি আপন নয় যে নারীর অধিকার হরণ করতে ডাকে, ওই ব্যক্তি তোমার আপন নয় যে গরিবদের উপরে অত্যাচার করার জন্য ডাকে। এ উম্মতে মুহাম্মাদি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তোমার প্রকৃত আপন তো সে যে তোমাকে ডাকে, আসো গরিবের জন্য জীবন কোরবান করো, বিধবাকে বাঁচাবার জন্য লড়াই করো, নারীর অধিকারের জন্য লড়াই করো। কেন এখনো হলো আমিন আল্লালের সুন্নাত, এখন আমিন আল্লাল করেছে। তুমি যদি নবীর কাজ করো তাহলে নবীর প্রকৃত প্রেমিক তুমি হবে। আর নবীর প্রেমিককে রসুল বলছে আমার সাথে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আসো আমার ভাইয়েরা, এ দুনিয়ার রং তামাশা রঙিনে। ছোট হুজুর পীর কেবলা বলতেন, তোমরা যারা আমার ভাই হও, তোমাদের ছোট দাদু যান যে গিলটি চমকে সোনা ভুলে গেলে, গিলটি এখন এত চমক দিচ্ছে মানুষ সোনাটাই ভুলে গেছে, গিলটি পড়ে ঘুরছে। এই দুনিয়ার লোভ লালসাতে আমরা আখিরাত ভুলে গেলাম। কত বছরের জিন্দেগি? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, বলো। আজকে জন জন ছেলে নেশাগ্রস্ত, জন জন ছেলে ডিপ্রেশনে আত্মহত্যা করছে, জন জন ছেলে বাপ মার সঙ্গে ভালো সম্পর্ক নেই, জন জন ছেলে সংসারে তাদের অশান্তি হচ্ছে, জন জন ছেলে খাটার সময়ে না মেহনত করে হাত পেতে ভিক্ষা করে বেড়াচ্ছে। এই সব কিছুর পিছনে একটাই কারণ, তোমাদেরকে যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে নিয়ে যেতে চাইছে তারাই তোমাদেরকে মিটাতে চাইছে। আমরা উলামারা তোমাদের দুশ্মন নয়, আমরা উলামায়ে হক যারা আল্লাহ রসুলের পক্ষে যারা ডাকে, আমরা তোমাদেরকে বাঁচাতে চাই।
তোমরা দুনিয়ার রঙিন নেশায় ভাবছো খুব ভালোভাবে কাটছি, না যুবক, এ দুনিয়া বড় কঠিন জায়গা। মুরব্বীদের কাছে কখনো বসবে, জিজ্ঞেস করবে, তোমার দাদুদের কাছে বসবে, নানাদের কাছে বসবে। এ দুনিয়া যে কত বড় প্রতারণার জায়গা, কত বড় যে ধোকার জায়গা, কত বড় যে স্বার্থপরের জায়গা, তাদের কাছে বসবে কেন? তারা তোমার থেকে পঞ্চাশ বছর বেশি দুনিয়াদারি করছে। শুনছো আমার ভাইরা, একদম ধ্বংসের মুখে আমরা চলে এসেছি, একেবারে শেষ দিকে আমরা চলে এসেছি। যাদের জন্য আমরা উলঙ্গ হলাম, যাদের জন্য আমরা নবী হারালাম, যাদের জন্য আমরা আল্লাহ হারালাম, যাদের জন্য আমাদের বোনেরা পর্দা শেষ করে দিল, যাদের জন্য আমাদের সংসারে অভাব তৈরি হলো, যাদের জন্য আমরা বিমারিত হয়ে বসে আছি, যাদের জন্য আমাদের মেন্টালিটি আজ চঞ্চল হয়েছে, তারা সবাই কিন্তু আজ আমাদের কিন্তু এই দুর্দশাতে দায়ী, এবং তারা এই বিপদের সময় আমাদের কিন্তু কেউ পাশে নাই। খেয়াল করে দেখো, আজ আমার মসজিদ ধ্বংস হচ্ছে, যাদের জন্য চিল্লেছিলাম এতদিন তারা কেউ আজ আমাদের পাশে নাই। আজ আমার মাদ্রাসা চলে যাচ্ছে, যাদের জন্য ভাই ভাইকে খুন করলাম তারা কিন্তু আজকে আমাদের পাশে কেউ নাই। আজ আমরা দুনিয়াতেও একটু যদি রাজকীয় ভাবে ভালো মন্দ টাকা পয়সা গাড়ি বাড়ি যদি থাকতো তাও না হতো, সব হারিয়ে ফেললাম। এবারে আমাদের আখেরাতটাও ধ্বংস হতে চলেছে, কবরটাও আযাবে জাহান্নামের গর্ত হতে চলেছে। এই জায়গা থেকে যুবক, আজ যখন জলসায় এসেছো, অঙ্গীকার করো, তওবা করো। নয় হাজারো জলসা দিয়ে হাজারো জলসা শুনে কোনো লাভ নাই যদি নিজে থেকে তুমি পরিবর্তন হতে যদি না চাও। আজকে এখানে যতগুলো যুবক বসে আছো, পর্দার আড়ালে যতগুলো বোন শুনছো, যদি একটুখানি আব্বাস সিদ্দিকীর প্রেম তোমার দিলে থাকে, ওই ভালোবাসার দাবি করছি, আজকের এই মজলিসে বসে তওবা করো যে আল্লাহ ভুল অনেক করেছি, মুখ দেখাবার মতো উপায় নেই, তবে আজকে ওয়াদা করছি বাকি যতদিন বাঁচবো, এক ঘন্টা, একদিন, এক বছর, কিছু জানো নাকি কতদিন বাঁচবে? বাকি যতদিন বাঁচবো ওয়াদা করছি আমেনার লালের দিনের পাহারাদার, আমেনার লালের গোলাম হয়ে বাঁচবো। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সহমত যারা হতে পারবেন হাত তুলে সাক্ষী দেন। ঠিক বলছেন? কথা ঠিক বলছেন তো নাকি? আল্লাহ এই হাতগুলো কবুল করে নেন, এদেরকে আপনার হাবিবের গোলাম হিসাবে কবুল করেন, এদেরকে আপনার হাবিবের পেয়ারা উম্মত হিসাবে কবুল করেন, বলুন আমিন।
নবীর গোলাম হও। নবীর গোলাম যারা হয় তাদের দাম কখনো মেটে না। কয়েকদিন আগে কলিকাতায় কোনো একজন খেলোয়াড় এসেছিল, জানেন? দুনিয়ার মানুষ তার পিছনে ছুটছে, তার পছন্দ তার কাছে, আমি কেউ ইখতিলাফে যাচ্ছি না। তবে আমাদের কাছে ওদের দাম ছিঁড়া জুতোর থেকেও কম। একদম অতি সত্য কথা বলছি, অতি সত্য কথা বলছি। কেন ওদের দ্বারা সমাজে নেশা বাড়ছে, ওদের দ্বারা সমাজে বিহায়াপনা বাড়ছে, ওদের দ্বারা উলঙ্গপনা রেপ বাড়ছে, ওদের দ্বারা সমাজের কোনো গরিবের কোনো কল্যাণ হয় না, ওদের দ্বারা সমাজে কোনো সভ্যতা, জাস্টিস, ইনসানিয়াত আসে না, ইনসাফ আসে না। যে মানুষের দ্বারা সমাজে ইনসাফ ইনসানিয়াত আসে না, তাদেরকে আমরা ছিঁড়া জুতোর থেকেও মূল্য কম দিই। কিন্তু যার ভালোবাসা তার কাছে, আমি তাদের ওপর আঘাত করছি না, কারো প্রেমে আঘাত করছি না, কিন্তু এটা বুঝাতে চাইছি কেন এ উম্মতে মুহাম্মাদি, তোমরা কার নেশায় ছুটছো, কাদের পিছনে ছুটছো? কিছুদিন আগে অনেক বড় বড় খেলোয়াড় ছিল, যাদের লোক নামই ভুলে গেছে, যাদের খেলা কেউ দেখতেও যায় না, যাদের সঙ্গে সেলফি তোলার আর কেউ নেই, তারা এলে কেউ গুরুত্বও দেয় না। তা আজকে যার গুরুত্ব দিচ্ছে, কাল তার দশা কিন্তু ওই বিগত বড় খেলোয়াড়ের মতনই হবে। কিন্তু খেয়াল করে দেখো, একশো বছর কম বেশি হয়ে গেল, মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত শাইখুল বাঙ্গাল পীর আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে চলে গেছে। বেঁচে থাকা অবস্থায় তার পিছনে তো জনসমুদ্র ঘুরেছে। একশো বছর চলে যাওয়ার পরেও যত নতুন নতুন ছেলে দুনিয়ায় আসছে, শুধু মুসলমান নয়, নেতা কেতা সবাই আবু বকর আবু বকর আবু বকর দাদা হুজুরের জন্য ছুটছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে যুবক, বোঝো বোঝো, দাদা হুজুর কেন তার জন্য মানুষ আজও পাগল। ব্রিটিশরা পর্যন্ত তাকে সম্মান করতে বাধ্য হয়েছিল কেন? তিনি মোহাম্মদ রসুলের গোলাম ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। তাই আব্বাস সিদ্দিকী তোমাকে ওই একটাই রাস্তা দেখাচ্ছে, দাম যদি বাড়াতে চাও আমিনা লালের কাছে বিক্রি হও। এ দুনিয়া কি জিনিস, লৌহ কলম সব কিছু, ফারিস্তা জিব্রাইল মিকাইল ইসরাফিল সব তোমার খাদেম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এত বড় কথা বলে যাচ্ছি, তোমার বিপদে সবাই তারা আসবে, তোমার সাথ দেবে। কেন? তুমি তাদেরও নেতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। তাই আমার রসুলের হও যুবক, এ দুনিয়া তোমাকে রসুল থেকে সরাতে চাইছে, আমি আব্বাস সিদ্দিকী তোমাকে রসুলের সাথে জুড়তে চাইছি। বোঝো আমার ভাইয়েরা।